নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়া ঘটতে চলেছে বড়সড় পরিবর্তন। কারণ আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু বলা হয়েছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দুই বঙ্গ মিলিয়ে কিন্তু মোটামুটি 3 থেকে 4টি জেলায় আজ বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তো কোন কোন জেলায় বৃষ্টি থাকতে পারে তা কিন্তু আমরা বিস্তারিত এই ভিডিওতে দেখাবো এবং বঙ্গের আবহাওয়া আজকে কেমন থাকবে সারাদিনে তাও কিন্তু আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো এবং আজকের সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা কতটা থাকতে পারে তাও কিন্তু আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করবো। তবে তার আগে দেখে নেবো ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে, তার সঙ্গে কিন্তু তুষারপাত থাকছে দার্জিলিং জেলার মধ্যে এবং তার সাথেই কিন্তু দার্জিলিং জেলা এবং মালদা ডিস্ট্রিক্টের 1 থেকে 2 জায়গায় কিন্তু বৃষ্টি থাকছে আজ এবং আগামীকাল কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং তারপরের থেকে কিন্তু আবার শুষ্ক আবহাওয়া চলে আসছে। মোটামুটি আমরা কিন্তু এর পরিস্থিতি লক্ষ্য করতে পারছি, শুষ্ক আবহাওয়া থাকবে কিন্তু 8 তারিখ, 9 তারিখ এবং 10 তারিখ এবং আজও আগামীকাল 6 এবং 7 তারিখ কিন্তু বৃষ্টি থাকছে আমাদের উত্তরবঙ্গের দু এক জায়গাতে। এবং এপাশে সিকিমের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একই পরিস্থিতি রয়েছে উত্তরবঙ্গের মতো, আজও আগামীকাল বৃষ্টির সাথে তুষারপাত থাকছে এবং তারপরের থেকে কিন্তু আবার 3 দিন কিন্তু ড্রাই ওয়েদার থাকছে। এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি আজ হালকা ধরনের বৃষ্টি থাকছে, তার সাথে কিন্তু মুর্শিদাবাদ, বীরভূম এবং বর্ধমান এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে থেকে কিন্তু আগামীকাল থেকে কিন্তু 7 তারিখ থেকে 10 তারিখ অবধি কিন্তু ড্রাই ওয়েদার থাকছে বিভিন্ন জায়গাতে। এবং বিহারের ক্ষেত্রে কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, আজকে বৃষ্টি থাকছে এবং তারপরে থেকে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং এপাশে উড়িষ্যার কাছেও কিন্তু আমরা একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি এবং নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় বৃষ্টি থাকছে। এবং এখানে বলা হচ্ছে রাত্রির তাপমাত্রায় কিন্তু আগামী 5 দিনে তেমন কোনো বড় পরিবর্তন ঘটবে না এবং হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা কিন্তু লক্ষ্য করা যাবে, যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গাতে লক্ষ্য করা যাবে আগামী 3 দিন অবধি এবং তারপরে কিন্তু দুদিন ওড়িশার বিভিন্ন জায়গাতে লক্ষ্য করা যাবে। এরপরে যেটা বলা হচ্ছে ঝাড়খণ্ডের দিকটাতে কিন্তু 6 তারিখ থেকে 7 তারিখ অবধি কিন্তু কুয়াশা লক্ষ্য করা যাবে, অর্থাৎ গতকাল কিন্তু চলে গেছে এবং আজ কিন্তু ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গাতে কুয়াশা লক্ষ্য করা যাবে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সতর্কবার্তার ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে উত্তরবঙ্গের কাছে কিন্তু আজ এবং আগামীকাল হলুদ সতর্কবার্তা রয়েছে কুয়াশার জন্য অতিরিক্ত পরিমাণে এবং উড়িষ্যার কাছেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি দু এক জায়গায় রয়েছে আজ এবং বিহারের কাছে কিন্তু আজও আগামীকাল থাকছে এবং তারপরে কিন্তু আমরা আর কোনো আপডেট পাচ্ছি না বর্তমানে। তো আমরা চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কী পরিস্থিতি রয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। এখানে বর্তমানে আমরা রয়েছি ECMWF মডিউলে। এখানে কিন্তু মেঘমালাতে আমরা লক্ষ্য করতে পারছি আজকে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ দুপুর 3টে থেকে বিভিন্ন জায়গায় কিন্তু মেঘে ভর্তি থাকবে। আমাদের কলকাতার দিকটাতে কিন্তু হালকা ধরনের মেঘ থাকবে, যেটা কলকাতা, কোলাঘাট এবং খড়গপুর, এপাশে চন্দননগর এবং ব্যারাকপুর, পানিহাটি, সোদপুর বিভিন্ন জায়গাতে কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকবে দুপুর 3টের দিকে। এবং তারপরে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি কলকাতার উত্তর ভাগে, যেখানে কিন্তু কাটোয়া এবং এপাশে দুর্গাপুর, সিউড়ি, এপাশে নলহাটি, দুমকা, ধুলিয়ান এবং গোদ্দা, এপাশে মালদা, রামপুরহাট, বহরমপুর বিভিন্ন জায়গাগুলিতে কিন্তু একটু ঘন ধরনের মেঘ থাকবে। এবং বৃষ্টির সম্ভাবনা যদি আমরা দেখি তাহলে বজ্রবৃষ্টি মোড়ে গিয়ে আমাদের লক্ষ্য করতে হবে। বজ্রবৃষ্টি মোড়ে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের দু এক জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, বাদবাকি জায়গাগুলিতে কিন্তু আমরা তেমনভাবে আর কিন্তু লক্ষ্য করতে পারছি না বৃষ্টির সম্ভাবনা। তবে আমাদের আরেকটু এগিয়ে যেতে হবে বিকেলবেলার দিকটাতে, তাহলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বিকেল 5টার দিকে কিন্তু পুরুলিয়ার সাইডটাতে কিন্তু হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, একদমই ক্ষীণ বৃষ্টি হতে পারে। কিন্তু এপাশে সিউড়ির দিকটাতেও আমরা দেখতে পাচ্ছি একদম হালকা ধরনের বৃষ্টি কিন্তু থাকছে। এবং এপাশে কিন্তু একবারে উত্তরবঙ্গের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভাগলপুর, বিহারের ভাগলপুর, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা হালকা ধরনের রয়েছে। এপাশে সিকিমের কাছটাতে কিন্তু হালকা ধরনের বৃষ্টি, তার সাথে তুষারপাত রয়েছে। এবং উত্তরবঙ্গের দার্জিলিংয়ের কাছে কিন্তু তেমনভাবে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। এবং রাত্রিরের দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 8টার দিকে কিন্তু হালকা ধরনের বৃষ্টি সম্ভাবনা কিন্তু রয়েছে, তার সাথে তুষারপাতও কিন্তু ঘটতে পারে। এবং আর কিন্তু কোনো জায়গায় বর্তমানে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। এবং এরই সাথে আমরা চলে আসবো মেঘমালাতে, দেখে নেবো কী পরিস্থিতি থাকছে আগামীকাল। আগামীকাল কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে একটু ঘন ধরনের মেঘ কিন্তু আমাদের উত্তরবঙ্গের দিকটাতে থাকছে, তবে সেটা কিন্তু আস্তে আস্তে বেলা পরিষ্কার হওয়ার সাথে সাথে কিন্তু পরিষ্কার হয়ে যাবে আকাশ। এবং তারপরে কিন্তু 8 তারিখের দিকেও আমরা দেখতে পাচ্ছি আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে। তো আর কিন্তু তেমনভাবে কোনো আপডেট আমরা পাচ্ছি না। তো এরপরে চলে আসবো আমরা তাপমাত্রাতে, দেখে নেবো আজকে সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা কতটা থাকতে পারে। তো আজকে যদি আমরা সর্বোচ্চ তাপমাত্রার দিকে যাই তাহলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি মোটামুটি কিন্তু কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জায়গাতে কিন্তু 27 থেকে 26 এবং 25 ডিগ্রি যথাক্রমে তাপমাত্রা থাকবে। বাংলাদেশেও কিন্তু একই পরিস্থিতি থাকছে। এবং তারই সাথে আমরা উত্তরবঙ্গে কোচবিহার এবং এপাশে শিলিগুড়ি এবং দার্জিলিংয়ের কাছে কিন্তু দেখতে পাচ্ছি যথাক্রমে 15, 23 এবং 24 ডিগ্রি তাপমাত্রা থাকছে। এবং সেটাই কিন্তু আস্তে আস্তে রাত্রি 12টার দিকে গিয়ে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটবে। তাতে কিন্তু আমরা দেখতে পাবো দার্জিলিংয়ে কিন্তু 6 ডিগ্রি এবং শিলিগুড়িতে 15 এবং কোচবিহারে 14 এবং তারই সাথে আমাদের কলকাতা এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু 18 থেকে 16 এবং 17 ডিগ্রি কিন্তু যথাক্রমে তাপমাত্রা থাকবে। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।